এখন দেখবেন P Bangla TV voice bulletin.
Awami লীগের সাবেক নেতা FM Shariful ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি ঢাকা মহানগর দক্ষিণের আওয়ামী লীগের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এবং ওয়ারী থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। ঢাকা মহানগর পুলিশের counter terrorism and transnational crime ইউনিটের city cyber crime investigation division Saiful ইসলামকে গ্রেপ্তার করে। ডিএমপির এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানা যায়, সোমবার বিকেল 4:45টার দিকে ওয়ারী থানা এলাকায় বিশেষ অভিযান চালিয়ে শরীফুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। ডিএমপি সূত্র জানা যায়, ওয়ারী থানা এলাকায় শরীফুল ইসলামের অবস্থান করার কথা গোপন সংবাদের ভিত্তিতে সিটিটিসির কর্মকর্তারা জানতে পারেন। পরে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।